হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শম্পা, শম্পাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, এতক্ষণে হয়তো আপনারা বুঝেই গেছেন আজ আমার রেসিপি কি। আজ আমার রেসিপি হলো লুচি আলুর দম। এই শীতে এই শীতে লুচি আলুর দমের উপর কোনো নাস্তাই হয় না। তো চলুন লুচি আলুর দমটা কিভাবে করছি আপনারা দেখে নিন। ভিউয়ার্স, প্রথমে আমি আলুর দমটা করে নেব। এই জন্য প্রথমে একটি পাত্রে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি, সামান্য আদা পেস্ট, সামান্য রসুন পেস্ট, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ফ্লেভারের জন্য এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা মৌরি, দিয়ে দেবো তিনটা এলাচ। বাসায় যদি মৌরিটা না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এবার আগে থেকে কেটে রাখা তিনটা আলু দিয়ে দেবো। ভিউয়ার্স, আলুটা আমি কিউব আকারে কেটে নিয়েছি, আপনারা অবশ্যই এভাবে কাটবেন। লুচির সাথে আলুটা একটু ছোট হলে ভালো হয়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে আলুটাকে কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো এক কাপ পানি। এবার ঢেকে রান্না করব দশ থেকে বারো মিনিট। ভিউয়ার্স, মাঝে মাঝে চেষ্টা করবেন ঢাকনা উঠায় আলুটাকে ভালোভাবে নেড়ে দেওয়ার। ভিউয়ার্স, এবার আমি একটা চামচ দিয়ে আলুটাকে একটু ম্যাশ করে নেব, যাতে করে আলুর গ্রেভিটা ঘন হয়। গ্রেভিটা ঘন হলে লুচির সাথে খেতে দারুণ লাগবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আলুর দমটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি লুচি তৈরির প্রসেসে চলে যাব। ভিউয়ার্স, এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। প্রথমেই দিয়ে দেবো সামান্য জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরা। ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিট। ভিউয়ার্স, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ ময়দা মাখানোটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তবে অবশ্যই আপনারা ময়দা মাখানোর সময় গরম পানিটা অ্যাড করবেন এবং ময়দা মাখানোর সময় একবারে কখনোই পানি দেবেন না, পর্যায়ক্রমে পানি দিতে হবে এবং ময়দাটা ভালোভাবে মাখতে হবে, কারণ ময়দাটা ভালোভাবে না মাখলে লুচি ফুলবে না। এবার একটি পাত্রে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো লুচি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার লুচিটা অনেক দারুণ ফুলেছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। ভিউয়ার্স, শীতের সময় এরকম ফুলকো লুচির সাথে আলুর দম জাস্ট ওয়াও। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। এতক্ষণ সম্পূর্ণ রেসিপি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।